চা বাগানের চারা গাছ উখড়ে দেওয়াকে কেন্দ্র করে আবারও শিরোনামে কমলাগাঁও সুজালি অঞ্চল। আসছি বিস্তারিত। প্রায় দুই হাজার চা বাগানের চারা গাছ রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তুলে দেয়, এমনই অভিযোগে সরব হলেন কমলাগাঁও সুজালি অঞ্চলের তৃণমূল পঞ্চায়েতের মেম্বার অর্জুনা বেগম ও তার প্রতিনিধি মোহাম্মদ খালেক। এই দিন তিনি জানান, রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী চা বাগানের গাছ কেটে ফেলেন। এর আগে অনেক গাছ কেটে ফেলে দিয়েছে, এমনকি তাদের ধান খেতেও যেতে দিচ্ছে না, এমনই অভিযোগ করেন তিনি। বারবার এভাবে রাতের অন্ধকারে গাছ কেটে ফেলে দেয় দুষ্কৃতীরা। রাজনৈতিক কারণে তার চা বাগান নষ্ট করা হচ্ছে বলে তিনি জানান। যেহেতু কিছুদিন আগে এক ব্যক্তির নামে মামলা করেন কোর্টে, সেই মামলা তুলে নেওয়ার হুমকিও দেওয়া হয়। মামলা যদি তুলে না নেয় তাহলে তার পুরো বাগান নষ্ট করে দিবে, এমনই জানান তিনি। এছাড়া ধুলিগাঁও বুথের তৃণমূলের পঞ্চায়েত মেম্বার অর্জুনা বেগম জানান, তারা এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করবেন। পঞ্চায়েত মেম্বার অর্জুনা বেগম ও তার স্বামী মোহাম্মদ খালেক জানান, প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা রয়েছে, তারা এ বিষয়ে খতিয়ে দেখবেন।
গাছ উঠাই দিয়েছে প্রায় দুই হাজারের মতো, মানে এরকম মানে তিন চার মাস থেকে এরকম করছে গাছ, খালি বাগানের গাছ মানে এইরকম করে পাঁচ হাজারের মতো গাছ উঠাই দিয়েছি। উঠাই দিয়েছে দিয়ে আমি কমপ্লেনও করেছি ওদের নাম ধরে, কিন্তু পুলিশ কমপ্লেন নিয়েছে। পরশু দিনকে একটা করেছি, পরশু
এই আজকে কি দুই হাজার গাছ,
আজকে দুই হাজার উঠাই দিয়েছে।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছিল?
এর আগে বহুতবার করেছে এরকম, বহুতবার করেছে। এইখানে আম কটলের গাছ ছিল প্রায় ত্রিশটার মতো, ওগুলো কাটে নিয়ে চলে গেলো। পুলিশ হচ্ছিলো, সে ওকে ই করেছে
কে নিয়ে গেছে এগুলো আপনারা কি জানেন?
না, মানে আজকে তো আমরা এদিনই এরপরে যেটা কমপ্লেন করেছি আমি জানি যা উঠেছে ওগুলো আমাদের আছে, মানে মনে যা যা উঠেছে গাছগুলো আমি তো জানি।
আচ্ছা, পুলিশের কাছে অভিযোগ করছেন?
হয় একটা অভিযোগ ওদিন পরশু দিনকে করেছি,
আজকে যে এতগুলো গাছ তুলে দিয়েছে আপনারা অভিযোগ
আজকেও আমি কমপ্লেন করবো, পুলিশ যেহেতু বললো কমপ্লেন করতে, কমপ্লেন করবো।
মানে কারা এই ধরনের কাজ করতে পারে?
আর তো আমরা তো জানি, পুলিশকে আমি জানা হচ্ছে, এর আগে আমি পুলিশকে জানাইছি, বহুতবার জানাইছি পুলিশকে। এখন দেখি আজকে কমপ্লেন করবো, পুলিশ কী করছে না করছে ওর উপরে আশা আছে।
কোথায় এই জায়গাটা?
এটা বলে ঢুলিকা পড়ে, আমাদের ঢুলিকা গ্রাম পড়ে, ঢুলিকা।
কোন অঞ্চল?
এটা আমাদের মা আমার অঞ্চল সুজালি পড়ে, সুজালি অঞ্চল পড়ে।
আচ্ছা, একটা প্রশ্ন রয়েছে যে মাত্র বয়স যেটা পাঁচ মাস, সেটা শুনি, এই যে নবনতুন চারা গাছগুলোকে উঠিয়ে দিয়েছে, কি কারণ কি কারণ হতে পারে?
হুম, পাঁচ মাস হলো, পাঁচ মাস তো করম পাঁচ হাজার গাছ উঠাই দিয়ে দিল। হুম, এখন তো ওই পার্টি বলে চলছে, পার্টি নিয়ে। আর একটা আমাদের একটা কেস করেছিলাম আমি, ওই কেসটা তুলবার জন্য আমাকে এটা মানে একটা সিভিলের উপর আমি কেস করেছিলাম, মানে যে কোনো একটা কেস করেছিলাম, পুলিশ জানে ওই ওই ব্যাপার নিয়ে।
কোন কেস সেটা?
তো ওই কেসটা আমাকে উঠবার ধমকি দিয়েছে, তো কেসটা তুলে নিতে বলছে, যদি তুলে আমি কেসটা যদি না তুলি তো আমার পুরা বাগানটাই উঠিয়ে দিবি। আমাকে আমার গৃহস্থ আমাকে ঢুকতে যাচ্ছে না, আমি এই ধান টান লাগাইছি ওগুলোকে আমাকে যাইতে যাচ্ছে না। পরশু দিন আমি সার দিতে হয়েছিল, আমাকে সার দিতে দেয়নি
কারা তো যেতে দিচ্ছে না? এটা কি কোনো রাজ
লোক। মানে এখানে তো দুইটা গ্রুপ হয়ে গেছে, মানে দুইটা গ্রুপের মধ্যে ওটা ওই গ্রুপটা বলছে, তো আমাকে ওই কেসটা তুলে নিতে বলছে আমাকে।
ওই গ্রুপ বলতে কি মানে?
হুম।
তবে এই জাকির জাহিদুল ওদের গ্রুপ আছে ওদের, আর আমরা তো এমএলএ গ্রুপ আছি। ওই বলছে যে কেসটা তুলে নেন, তা আমরা বলছি আমি কেস তুলবো না, এখন তো কেস আমরা করে দিয়েছি, না তুললে তোমার গৃহস্থিতে ঢুকতে দিব না, গৃহস্থী করে দিব না, তোমাদের বাগান পুরো উঠাই দিব। এই যে পাঁচ সাত দিন থেকে আমাকে বলছিল, আমি কেস তুলতে ওই করে দিয়েছি, ইনকার করে দিয়েছি না, ওই দিন থেকে মতলব বেশি হয়ে গেছে গাছ ওঠাটা। এই যে প্রায় তিন চার দিন থেকে এক লাখ গাছগুলো ওঠাচ্ছে।
এই যে
পুলিশকে জানা আছে, সবাইকে জানা আছে যে আমাদের গাছ ওঠা আছে।
কি আশ্বাস দিয়েছেন ওনারা?
ওরা বলছে ঠিক আছে, খুব কমপ্লেন করেন, আমি ওকে ধরবো,
আজকে কি আপনি আহ, এই বিষয়ে
যাবো, যাইতে বললো কমপ্লেন করতে। আর পরশু দিনকে একটা কমপ্লেন করেছি, মানে তিন চার দিন হলো একটা কমপ্লেন করেছি গাছের গাছ নিয়ে। বলছিল তুমি কমপ্লেন করেন, কিন্তু ওদের পার্টির লোক আমাকে ধমকি দিয়েছে, আমি যদি কমপ্লেন করতে যাই আমার পুরো বাগানটাই উঠাই দিবি। তাই ওই ভয়ে আমি কমপ্লেন করিনি। নাম্বার তো আমি
এখানকার মেম্বার আপনি কোন কোন দলের?
আমি ঢুলিগাবদের টিএমসি,
আচ্ছা, তো আপনার এই বাগানে মানে আচ্ছা, আপনি মেম্বার, তা সত্ত্বেও আপনার বাগানে
আমারই বাগান উঠাচ্ছে। ওই যে কেস নিয়ে আমার আমার কেসটা তুলতে বলছে, যে কেস না তুলি তো আমার পুরো বাগানটা উঠাই দিবি, ওইটাই ধমকি দিচ্ছে আমাকে।
কি নাম আপনার?
অর্জুনা বেগম, ঢুলিগাবুত।
কোন বুথের মেম্বার?
মতন গাছ কেটে দিয়েছে বা কিছু গাছ উঠাই দিয়েছে।
মানে কিসের গাছ?
এগুলো চা পাতার গাছ। এর আগে তিন চার মাস আগে আমার পটলের গাছ, আমের গাছ ওগুলো কাটা হয়েছে, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ জানে আমার ব্যাপারটা। এগুলা গাছ কাটাকাটি করে, বাগান কাটাকাটি করে, এগুলা আমাদের পুলিশ জানে।
মানে কি অনুমান করছেন কারা এই ধরনের কাজ করতে পারে?
কারা করছে কি?
আমি জানি যা কাটেছে, এখানে আপনাকে মিডিয়াকে বলবো না, আমি পুলিশ প্রশাসনকে বলবো, যাবো পুলিশ প্রশাসনের কাছে এখন, যে বলবো আমি বিষয়টা জানাবো পুলিশকে, যে বারবার এরকম আমার সাথে কেন হচ্ছে, কী অপরাধ করেছি আমি, যে বারবার এরকম হচ্ছে। আমার চা পাতানো গাছ কাটা হচ্ছে, মোটামুটি আজকে দুই হাজার মতন গাছ কাটা কাটে দিয়েছে। এর আগে আমের গাছ, কটলের গাছ তিরিশটা মতন কেটেছে। পুলিশকে ওটাও জানে আমাদের বাগানের সাথে দুর্ঘটনা হচ্ছে, পুলিশ জানে এই ব্যাপারটা।
এ- এর আগে কি আপনি যে গা-
আমি কোর্টে করেছিলাম, আমি ছিলাম না, আমি একটু অসুবিধা পড়ে গেছিলাম, আমি ছিলাম না, ওগুলো আমার ওই কোর্টে কেস করা আছে বুঝলে।
এই যে এই যে চা গাছ কেটেছে, হবে চা গাছগুলো।
এটা আমাদের প্রায় মোটামুটি ন মহিনা হয়ে গেল আমার চাপাতি বাগান লাগবার, এই ন মহিনা ধরেই আমার সাথে এরকম করছি। আজকে মোটামুটি দুই হাজার মতন গাছ কাটিয়ে দিয়েছে। ওর মধ্যে আপনারা গিয়েছিলেন মিডিয়াওয়ালা, দেখছেন আপনি নিজের প্রমাণ আছে যে আমি মিথ্যা কথা বলতে পারি বা এরকম করতে পারি, ওগুলো আছে, দেখছেন আপনি।
তো আজকে যে
অবশ্যই অভিযোগ করবো, কেন করবো না, অবশ্যই করবো। এর মধ্যে ওরা আছে, কোর্টে করা আছে, দু তিনটা কেস করা আছে ওই চাপাতি বাগান নিয়ে, আমার কটলের গাছ নিয়ে, আমার গাছ নিয়ে। তারপরে আপনি দেখছেন যে আমার বাগান ওখানে বাগানের কাছে আমার জায়গা জমিন আছে, ওখানে গৃহস্থীবাদ করতে দেয়নি, আমাকে রুখতে দেয়নি। একটা জমিন আমার আছে, ওখানে সারটা দিতে দিচ্ছে না, বারবার আমাকে প্রেশার দিচ্ছে।
আচ্ছা, এই যে গাছগুলো কাটা হচ্ছে, এই জমিটা কি তাদের নাকি এরকম কোনো রাজনৈতিক বিষয় আছে?
একটাই রাজনীতির বিষয়ে আমি বলবো না, এগুলা ব্যক্তিগত করছে, এগুলা রাজনীতি এরকম তো আমাকে বলেনি কই বা রাজনীতি এরকম করছি।
এগুলো আমাদের করছে। একটা আমার কেস করেছিলাম এর আগে, আমি ওই লোকের পরে কেস করেছি আমি, ওই কেস নিয়ে আমাকে দবাব করবার জন্য, এই কেসটা উঠবার জন্য আমাকে করছে। আজকে আমি যখন দেখলাম সাড়ে সাতটার সময় যাই দেখেছি যে আমার গাছগুলো উঠানো আছে, তো দুইটা ছেলে আসলো, আলে বলছে কি তো তুই কেসটা তুলেলে তোর কিচ্ছু হবে না, তোর বাগান টাগান যা কিছু আছে সব ঠিক থাকবে, এগুলোই বলছিল আমাকে।
প্রশাসনের কাছে কি দাবি করবেন?
হ্যাঁ, প্রশাসনের সাথে আমার আশা আছে, ভরসা আছে, প্রশাসন আমার কাজ তো করবে, এর আগেও করেছে, এখনও করবে। আমি প্রশাসনের কাছে যাবো, সব বিষয়টা বলবো, কাকা ছিল ওখানে, কে কে জড়িত আছে সব আমি পুলিশকে আমি খুলে বলবো। এর আগেও বলানো আছে পুলিশকে।
কি নাম কি নাম আপনার?
আপনার নামটা?
আমার নাম খালেক মোহাম্মদ।
বাগান কোথায়?
বাগান আমার এখানে এই ঢুলিকা, মিলিক ঢুলিকার কাছে আছে, ওটা চপড়া আর সুজালি পড়ে।
স্থানীয় মেম্বারকে জানিয়েছেন?
স্থানীয় নম্বর তো আমার বউ, ও তো আমার বউ স্থানীয় মেম্বার, ওর নাম আর্জুনা বেগম।
কি নাম? ঠিক আছে।